বিসমিল্লাহ রাহমানির রাহিম। আসসালামালাইকুম সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন। কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর সবাইকে জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ আবার একটা দিন আল্লাহ আমাকে সুস্থ সবলভাবে রেখেছেন এবং ভালো আছি, সেইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং আপনারা কেমন আছেন সেটাও জানাবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি আপনাদের মাধ্যমে আমার সিলভার প্লে বাটনটা অর্জন করতে সক্ষম হয়েছি। আপনারা আমাকে বেশি বেশি করে আরও সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আরও ভালো ভালো ছোট ছোট কন্টেন্ট আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করব। আর যেহেতু আমি সিলভার প্লে বাটনের জন্য এখন আমার ইউটিউবটা মনিটাইজেশন হয়েছে আপনাদের মাধ্যমে, তো আপনারা একটু আমাকে আর একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর সবাই বেশি বেশি শুক্রবারের দিন সে বেশি বেশি করে দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি সালাম আলা নাবিন মুহাম্মদ, ছোট্ট এই দুরূদ শরীফটাও পড়তে পারেন। আর যারা বড় বড় দুরূদ শরীফগুলা মুখস্থ আছে সেটাও পড়তে পারেন। আর সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়তে পারেন। আর আকাশের দিকে তাকিয়ে ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া গাফফারু ইয়া জব্বারু এগুলো পড়তে পারেন। আর সব সময় যে কাজটা করবেন, ভালো কাজ করবেন, ভালো চিন্তা করবেন, ভালো আম, কাজ করার মধ্যে আপনার মনটা অনেক উৎফুল্ল আনন্দে ভরে যাবে। আর বিশেষ করে যারা আমার সাথে এখন জয়েন হয়েছেন আমার লাইভে, সবাই একটু শেয়ার করবেন, সবাই একটু সুন্দর কমেন্টস করবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আর সবাই আমাকে কংগ্রাচুলেশন বলবেন। কারণ আমি সিলভার প্লে বাটনটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, অন the way আছে ইনশাল্লাহ। দুই চার দিনের মধ্যে যদি হাতে পেয়ে যায় আপনাদেরকে আমার সিলভার সিলভার প্লে বাটনটা আমি আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদেরই জন্য, আপনাদেরই সাপোর্টে আমি সিলভার প্লে বাটনটা ইউটিউব থেকে পেয়ে গেলাম শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু জুম্মাবার, আর সবচেয়ে বড় কথা কি, অনেকে আছে কি পৃথিবীর বুকে না অনেক অরাজকতা করে, অনেক নির্পি নিপীড়ন করে, মানুষকে অত্যাচার করে, মনে হয় যে এই পৃথিবীর বুকে ঠাই সারা জীবন সে বেঁচে থাকবে, এই মন মানসিকতার মধ্যে সে অতিবাহিত করে। আরে ভাই, সবসময় মনে রাখবেন আমার জীবনের এক সেকেন্ডেরও গ্যারান্টি নাই। আমি এখন আপনাদের সাথে কথা বলছি, এখন আল্লাহ যদি সুবহানাহু ওয়া তাআলা আমাকে ডেকে নেন, এখনো আমি এই সুস্থ সবল অবস্থায়ও পৃথিবী ত্যাগ করতে পারি। তাই সবসময় মৃত্যুটাকে স্মরণ করবেন, মৃত্যুটার কথা ভেবে সবসময় নিজেকে সংকুচিত রাখবেন, কখনো খারাপ কাজ করবেন না, কখনো কারো মনে কষ্ট দিবেন না, কখনো কাউকে আহত করবেন না। যতটুকু পারেন নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য সহযোগিতা করবেন। পৃথিবীর বুকে না হাজারো মানুষ আছে। কালকে আমি একটা জিনিস মানে খুব আহত হয়েছি, আমি যেটা মানে মানুষের মাইন্ডগুলো কেমন ন্যারো মাইন্ডের হতে পারে। কালকে আমি আমার মেয়ের মনটা ভালো ছিল না, তো ওর পরীক্ষার পরে ভাবলাম ওর যেহেতু প্রিটেস্ট শুরু হয়েছে, তো ওকে বললাম মাম্মি আজকে তোমাকে বাইরে খাওয়াবো, তোমার যদি কিছু খেতে মন চায় বলতে পারো, কোন কোনো চয়েস আছে কিনা। তো বললো ঠিক আছে মাম্মি আমার এটা খাবো। তো ওখানে গিয়ে মানে ফার্স্ট টাইম খেয়েছি আমরা, তো ওদের খাবার ফুডগুলো একদম বাসি ছিল। অন্য কেউ হলে অনেক সিনকেট করতো, অনেক কিছু করতো। তা আমি চাইলেই সিনকেট করতে পারতাম বা অনেক সমস্যা হতে পারতো। তারপরে আমি ওদের ম্যানেজারকে গিয়ে পার্সোনালি একদম কেউ যেন না শুনতে পারে, আদার্স কোনো কাস্টমার ইভেন অন্যান্য কেউ যেন না শুনতে পারে, ওইভাবে করে একদম খুব স্লোলি ওনাকে কথাটা বললাম যে এই খাবারটা ভালো না, আপনারা যদি খেয়ে একটু টেস্ট করে দেখতেন যে খাবারটা বোধহয় নষ্ট। তারপরে ওনারা খাবারটা খেয়ে টেস্ট করে দেখলো যে আসলে খাবারটা একদম পুরা মানে নষ্ট হয়ে গেছে, এমন অবস্থা। ক্যাশনাট সালাদ করছে ওনারা এটা। তারপরে ওনারা এসে আমার কাছে দুই তিনজন মিলে বলে যে হ্যাঁ ম্যাডাম এটা নষ্ট হয়ে গেছে, সরি, কিছু মনে করেন। আমি বলছি, না it's okay, হতেই পারে। আর তাছাড়া এখন অনেক গরম পড়তেছে, গরমের কারণে অনেক সময় সব খাবার ঘরেই তো ফ্রিজে কাজ করে না, মনে যে ডিপ ফ্রিজের খাবারগুলো অনেক ভালো থাকে। তো আসসালামু আলাইকুম, thank you ভাইয়া কমেন্টস করার জন্য ধন্যবাদ আপনাকে। তারপরে ওনাকে খুব চিপলি কথাটা বলার পরে উনি আমাকে এসে বলল ম্যাডাম তাহলে এটার এগেনিস্টে আপনাকে কিছু দিয়ে দেয়। আমি বলছি, না আর কিছুই খাবো না, কারণ প্রথম খাবারটা খেয়ে যখন মুখের মধ্যে মানে ভক্তিটা নষ্ট হয়ে গেছে, এখন আর খেতে ইচ্ছা করতেছে না, এখন আর খাবো না কিছু, জাস্ট যেটা খাচ্ছি সেটাই খাই। তো আমরা আদার্স আরো সাইডে অনেক অর্ডার করছি, ওগুলো ভালো ছিল, একটাই খাবার শুধু নষ্ট ছিল। তারপরে অন্যগুলো খেয়ে তারপর আমরা বের হয়ে চলে আসলাম। তো এই ব্যাপারগুলো যে কাউকে কেউ লজ্জিত করা, কারো কার সামনে কাউকে ছোট করা, কারো সামনে হ্যাসেল করা, বড় বড় কথা বলা, এটার মধ্যে কোনো ক্রেডিট নেই। আপনার আপনি যদি অন্যজনের দোষ ঢেকে ফেলেন, আল্লাহ আপনার কখনো না কখনো কোনো দোষ আল্লাহ ঢেকে নিবে। তো ওরা স্টুডেন্ট মানুষ, একটা প্রচেষ্টা করে একটা যে রেস্টুরেন্ট দিচ্ছে দেখে আমার অনেক ভালো লাগছে। ওদের এইজ সর্বোচ্চ কারো বিশ, কারো একুশ এরকম, বা আঠারো উনিশ এরকম সম্মিলিতভাবে ফ্রেন্ডরা দিচ্ছে। আহ, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া। আহ, দুষ্ট কি মাহি, দুষ্ট কি মাহি, হ্যাঁ মাহি মেবি নামটা। আহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? তো সেই কারণে বলতেছি, যখনই মানুষের কখনো দুষ ত্রুটি হবে, শাউট করবেন না, অন্যজনকে জানান দিবেন না, নিজে যতটুকু পারেন সমস্যাটাকে সলভ করার চেষ্টা করবেন। শাউট করে অন্যজনকে জানিয়ে নিজেকে বাহাবা দিবে যে তা না, মানুষ আপনার পক্ষ হয়ে কথা বলবে। আহ আ আলহামদুলিল্লাহ আমি ভালো। আপনি ভালো আছেন? তারপরে উর্দু নেহি বলতা বল পাতা হ্যায় আপ। হ্যাঁ, উর্দু बोल पाता है সামথিং, সামথিং বাট ক্লিয়ার নেহি হ্যায়। তো এখন যে কথা বলছিলাম যে এইজন্য মানুষকে মানুষ কখনো ছোট করে দেখা উচিত না। আপনি অ্যা যে আ ইন্ডিয়ান নাকি অ্যা পাকিস্তানি জানি না। আপনি যে ওয়াচিং করতেছেন অ্যা আমার লাইভটা, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। Thank you, thank you so much. তারপরে এখন ও বলছি এটা যে কখনো কারো দুর্বলতার মধ্যে আঘাত করবেন না, দুর্বলতা নিয়ে হ্যারাসমেন্ট করবেন না, দুর্বলতা নিয়ে কখনো সমালোচনা করবেন না, অ্যাপ্রিশিয়েট করবেন বা বলবেন যে আজকে আপনার এটা খারাপ হয়েছে, নেক্সট টাইম থেকে আপনারা সেটা ফোকাস করবেন যেন ভালো হয়। তো আপনারা যারা আমার লাইভটা এখন ওয়াচিং করতেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, অনেক প্রীতি এবং শুভেচ্ছা, ভালোবাসা এবং জুম্মা মোবারক। সবাই একটু কাইন্ডলি আমাকে আরো বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার সিলভার প্লে বাটনটা আমি ইউটিউব চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই হাতে পেয়ে যাব। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে। আপনাদের সাপোর্টেই তো আমি আজকে সিলভার প্লে বাটনটা পাওয়ার যোগ্য হয়ে উঠছি। তো যে কথা বললাম যে মানুষকে কখনো হ্যারাসমেন্ট করবেন না, মানুষকে কখনো ছোট করে দেখবেন না, মানুষকে কখনো আ বড় কথা বলবেন না, সেটা রিটার্ন কিন্তু পাবেন। আজকে আমি নাইভে বললাম, আমি আ কিছুদিন <laughs> আমি যদি এখন আমার ইউটিউব চ্যানেলে বড় বড় মন্ত্রী ম্যাজিস্ট্রেটদের নিয়ে কথা বলি, সেটা আমার জন্য আমার এগেনস্টে চলে যাবে। তো আমি থাক ওগুলো নিয়ে বলতে চাই না। তাই যে যেটা করবে সে দুনিয়াতে রিটার্ন পাবে, এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? তো সেই কারণে বলছি যে আপনারা কখনো কাউকে ছোট করে দেখবেন না। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি করে লাভ লাইক করে দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে <clears throat> কেউ কাউকে ছোট করা উচিত না। এটা গেল আমার ফার্স্ট ফার্স্ট আমার রেস্টুরেন্টের ব্যাপারটা, যে আমি এই ব্যাপারটাকে এইভাবে করে সলভ করছি। সেকেন্ড বিষয়টা হলো, পরে এসে আমি দেখতেছি ফুটপাতে কতগুলো আমাদের মানে আ বুড়া বুড়া আঙ্কেলরা দেখতেছি এটা সেটা সেল করতেছে, ছুরি, তারপরে হইছে হাতা, প্লেট, বাটি এসব। তা আমার দেখে খুব খারাপ লাগছে। তা আমার লাগার পরে আমার এমনি একটা কাটার দরকার ছিল, সেটা আমি আপনাদেরকে দেখাই।
এই যে এই, এই আলু ছিলার ফিলারটা লাগতেছিল। তা আমি কি করলাম, ওনার থেকে অনেক টুকিটাকি অনেক জিনিস কেনাকাটা করলাম। এই ছুরিটা নিলাম, তারপরে এই যে এই আথাটা নিলাম। এগুলো আমার আননেসেসারি, এগুলো আমার আছে, তারপর নিলাম। কেন নিলাম? উনি বয়স্ক মানুষ বলে। তারপরে এই কাঁচিটা নিলাম, তারপরে এই যে এইটা নিলাম। তো ফিলার একটা নিছি ছোট, এই যে দেখাই, এই যে ফিলার আমি দুইটা নিছি, একটা ছোট একটা বড়। তারপরে আরও ছুরি নিছি, এই যে ছুরিটা কই, এরকম একটা ছুরি নিছি, এই যে কালো রঙের এরকম একটা ছুরি নিছি। তো অনেক কিছু কেনাকাটা করছি। করার পরে আমি যখন চলে আসতেছিলাম তখন আমি আরও অন্যান্য জায়গা থেকে আমার জন্য কিছু রাফ ইউজের জন্য কাপড় নিচ্ছিলাম। তো রাফ ইউজের কাপড়গুলো <laughs> নেওয়ার পরে আমার মেয়ে আমাকে প্যাকেটটা আগায় দিয়ে বলতেছিল, মামুনি ধরো প্যাকেটটা নাও। উনি এত ন্যারো মাইন্ডের মানুষ। আম, আ আপ কি লাগানা আমি उर्दू मैं उर्दू नहीं बोल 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 पड़ता है नाকি मम्मा की बोल सकता है या। আচ্ছা। তারপরে উনি কি করলো, আমার মেয়ের প্যাকেটটা আমি যখন আমা আমি তো স্কুটি চালাই, তা আমি আমার মেয়েকে আ আমার মেয়ে আমাকে বলল, "মামুনি ধরো এই প্যাকেটটা তুমি রাখো, আমি নিতে পারতেছি না।" তারপরে আচ্ছা ঠিক আছে। তারপর আমি বললাম যে, "তাহলে এক কাজ করো, ডেস্কে দিয়ে দাও।" ওই লোক কি করলো, প্যাকেটটা উনার হাতে দিলাম। আমি বলছি, "আঙ্কেল ওকে আমার মেয়েকে দেন তো।" উনি কি করলো, প্যাকেটটাকে এভাবে করে টাচ করে, করে দেখতেছিল। অথচ উনার মাথায় টুপিও দেওয়া সবকিছু। তখন আমি আমার ওনাকে বললাম, "আঙ্কেল আপনার সাথে আমার সাথে আজকের রিলেশন না। হ্যাঁ? আর আপনার মাথায় টুপিটাও দিয়ে রাখছেন।" মানুষকে অনুমান করে কথা বলা, সন্দেহ করা এটা কিন্তু আল্লাহ তাআলা এইসব মানুষকে দুনিয়াও দেয় না, আখেরাতও দেয় না। আপনি এই কাজটা কি করলেন? এটা তো ঠিক করলেন না। আপনি আমার ব্যাগটাকে টাচ করে দেখতেছেন যে এখানে অন্য কোনো কিছু আপনার নিয়ে ফেলছে কিনা। তো মানুষ আসলে খুব ন্যারো মাইন্ডেড হয়। সবাই এরকম হয়। পরে আমি উনাকে এই কথাটা বলেই আর ওখানে এক সেকেন্ডও দাঁড়ালাম না, চলে আসছি। তা আমার কথা হইছে মানুষ অনেকে অনেকজনকে না বুঝে শুনে অনুমান করে ফেলে, সন্দেহ করে ফেলে। এই যে অনুমান করা, সন্দেহ করা, আল্লাহ তাআলা বলছেন যে অনুমানকারী তাকে আল্লাহ দুনিয়াতেও জায়গা দিবেন না, আখিরাতেও জায়গা দিবেন না। সো খুব কেয়ারফুলি কেউ কাউকে খারাপ মন্তব্য করবেন না, খারাপ অনুমান করবেন না, খারাপ কথা বলবেন না।
এটার শাস্তি কিন্তু দুনিয়াও পাবেন, আখেরাতেও পাবেন। আপনারা ভুলে গেলে হবে না। আপনাদের দুই কাঁধে কিন্তু দুইটা ফেরেশতা আছে। একটা ভালো লিখবে, একটা খারাপ লিখবে। আপনি মনে করলেন যে আমার আমি কোনো একটা কিছু করছি, সেটার জন্য আমি রক্ষা পেয়ে যাব। আপনি জানেন আপনার জীবনের প্রতিটা একটা সপ্তাহের পুরা হিসাব কোন দিন হয় জানেন? সেটা বৃহস্পতিবার। আপনার পুরা সপ্তাহে আপনি কি ভালো কাজ করছেন, কি খারাপ কাজ করছেন, এই বৃহস্পতিবার আপনার সব হিসাব নিকাশ হবে। এই বৃহস্পতিবারের হিসাব নিকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় যাবে। বুঝছেন? সো খুব কেয়ারফুলি সবকিছু খুব সতর্কভাবে কাটাবার চেষ্টা চেষ্টা করবেন। কখনো উল্টাপাল্টা কাজ করিয়েন না, কেউ কাউকে বড় কথা বলিয়েন না, কখনো কারো সন্দেহ করিয়েন না, কাউকে অনুমান করে কথা বলবেন না। সবসময় দেখবেন ভালো কাজের প্রতিদান ভালো কাজেই পাবেন, আর খারাপ কাজের প্রতিদান এটা আপনার কাছে রিটার্ন হয়ে ফিরে আসবে। সবসময় ভালো কাজ করার ট্রাই করবেন, কখনো উল্টাপাল্টা কাজ করবেন না। পারলে সবাইকে হেল্প করবেন, গরিব দুঃখীকে যতটুকু পারেন নিজের সামর্থ্য এক টাকা হোক, দুই টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আর না পারলে নাই, তার সাথে একটা মুচকি হেসে বলবেন যে আমার কাছে আজকে দেওয়ার মতো কিছু নাই, বরকত, ডাইরেক্ট এরকম বলবেন। কিন্তু কখনো কাউকে হ্যারাসমেন্ট করবেন না, বড় কথা বলবেন না। দেখবেন জীবনটা আপনার অনেক সুন্দর, আর আপনার জীবনটাকে অনেক সুন্দর করে উপভোগ করতে পারবেন। আর কখন কার দোয়া কখন কিভাবে লেগে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। সবসময় সেই দিকেই ফোকাস করবেন। আর এই আম গাছটা অনেক ছোট ছিল, এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। মানুষ যেমন বড় হয়ে যায় আস্তে আস্তে, আর গাছগুলো সেভাবে বড় হয়ে যায়। তো আপনারা সবাই একটু আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের জন্যই আমি সিলভার প্লে বাটনটা অর্জন করতে পারছি। ইনশাল্লাহ আমি ভালো ভালো আরও ছোট ছোট ভিডিও কন্টেন্ট দেওয়ার ট্রাই করব। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আর কিছু চাই না। যেভাবে করে আসছেন প্রথম থেকে এখনও সেইভাবে করবেন। আর বিশেষ করে যারা আমার লাইভটা দেখছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করবেন, আর একটু সুন্দর কমেন্টস করবেন। সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে এগেইন জুম্মা মুবারক। আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।